ভাইরে ভাই, এই যে সরকার চলে যাওয়ার পরে এই যে অবৈধ দখলদার বাহিনী আসলো, সব ডাকাতগুলা ছাইড়া দিছে। এই ডাকাতগুলা জায়গায় জায়গায় ডাকাতি করছে, শুনছি, দেখছি, ক্যামেরায় দেখছি, নিউজ শুনছি, নিউজে দেখছি, এমনকি সাভার, ব্যাংকটাউন সব জায়গায় ডাকাতি হয়েছে। এগুলো মানে আমি এমনিতে তো আমি তো এগুলো শুনেই একটা ট্রমার ভিতরে যেমন থাকি, এই জন্য আমি আমার হেমায়তপুর এলাকা থেকে আমি সাভারের ওদিকে যাই না। কিন্তু আজকে আমি জানতাম আমি যেখানে আছি সেখানে খুব নিরাপদে আছি। আমি জানতাম বাহিরে আমরা যে জায়গাটায় আগে ছিলাম ওই বাড়িতে তিনবার ডাকাতি হয়েছে অনেক আগে, মানে আওয়ামী লীগের আমলে না, ওটা হচ্ছে বিএনপির আমলে হয়েছে। সে আমরা তখন ছোট ছিলাম, তো ওই টাইমে হয়েছে। তো এখন থেকে এতদিন নিরাপদ ছিল। তারপরেও আমি যখন শুনছি ডাকাতরা আসছে, একটা মহিলা আসছিল, সেই মহিলার উপর অত্যাচার করছে, বাচ্চাদের চোখ বন্ধ করে রাখতে বলছে, মানে মহিলার মান সম্মান কিচ্ছু রাখে নাই, সেটাই এমন ভাবেই করছে। ডাকাতদের তো আর মা বোন নাই কোথাও। তো মহিলাটা আসছিল বেড়াইতে, আমি এটা শুনে তারপর ই করছি। আরো একজনকে নাকি জমি বিক্রি করে আসছে কোথায়, তো সেই লোকটারা এসে নাকি টাকা পয়সা সব নিয়ে গেছে। তো আমাদের তো ভাই তেমন কিছু নাই, তারপরও জানমালের তো একটা ভয় আছে, তাই না? মাল তো তেমন নাই, কিন্তু জানের তো একটা ভয় আছে। মানুষ স্বর্ণ গহনা কত কিছু বানায়, আমরা এই ভাই ডাকাতের ভয়তে স্বর্ণ গহনা কিছু করতে পারি নাই। আর এখন তো স্বর্ণের দাম এত হয়ে গেছে, এখন তো করা সম্ভবই না। ওরে বাবা রে! তারপরও আমি যে হাউজিংটায় আছি, এই হাউজিংটা আমরা জানতাম যে সবচেয়ে নিরাপদ, এবং এতদিন ছিলামও নিরাপদ, ইনশাল্লাহ মাশাল্লাহ, কোনো কোনো এরকম ঘটনা ঘটেনি। আজকে হঠাৎ মানে সন্ধ্যার পর পর এই ঘটনাটা ঘটছে। বুঝেন আমরা 8:15 বাজে, হয়েছে তো 8টা থেকে, কিন্তু আমরা নাটক দেখতেছিলাম তো বুঝতে পারি নাই যে কি হয়েছে না হয়েছে বাহিরে। দরজা জানলা লাগাই দিলে কিছু বোঝা যায় না। তো <clears throat> বেরোতে বেরোতে হঠাৎ দেখি কি আব্বুর ঘর থেকে আমরা যে নাটক দেখতেছি ওই রুমে আমার ব্যালকনি আছে, তো আব্বু সোজা এসে ব্যালকনিতে যাচ্ছে। আব্বুর হাঁটা দেখে বলতেছি যে কি হয়েছে, কিছু হয়েছে নাকি? তখন আব্বু বলল যে ডাকাত পড়ছে সেটা নাকি শুনলাম। তো তাড়াতাড়ি আমরা তখন তো সবকিছু দরজা টরজা যেখানে যা কিছু আছে একটা সিটকি লাগাইছিলাম, সাথে সাথে তালা মালা সবকিছু লাগাই দিছি ভয়ে। মানে আমি ডাকাত আসছে ওই ট্রমাতেই আমি অর্ধেক শেষ। আমি লাইট টাইট সবকিছু অফ করে দিছি, ওই তালা টালা সবকিছু মাইরে দিছি। ব্যালকনিতে আমরা সবাই চুপচাপ করে এখন দেখতেছি যে কি অবস্থা। পরে কেউ বলতেছে যে ঘরের ভিতরে আছে, কেউ বলতেছে বের হয়ে চলে গেছে। মানে আমরা কনফিউশনে ছিলাম। পরবর্তীতে লাস্টে শুনলাম হয়তো বা যে 6 জন নাকি আসছিল চাপাতি টাপাতি নিয়ে। এখন কি হয়েছে না হয়েছে জানি না, তবে এতটুকু শুনছি যে সবাই এক ঘরে বেঁধে রেখে তারপর সবকিছু নিয়ে ঘরের বাহির থেকে দরজা লাগাই দিয়ে চলে গেছে। এখন তোরা তো সব নিয়ে চলেই গেছিস, তাহলে আবার বাহির থেকে দরজাটা লাগানোর কি দরকার ছিল? এখন তার কিছু নাই তাদের কাছে। মানুষ, আমি চিন্তা করতেছি যে যারা ডাকাতি করে তাদের কি ঘরে মা, বোন, বউ, বিটি কিছু নাই? তারা যে এরকম করে, মানুষকে যে এরকম ট্রমা দেয়, মানুষকে যে এরকম মারধর করে, ওদের কি কখনো বিচার হবে না এটা ভাবে? আল্লাহ কি ওদেরকে কখনো ক্ষমা করবে? আমার তো মনে হয় না যে আল্লাহ কখনো ওদের ক্ষমা করবে। কিন্তু ওরা যে কাজটা করছে, মানে সত্যি কথা, মানে আমি এখনো মনে পড়লে আমার শরীরের পশম দাঁড়ায় যায়, এত ইয়া লাগছে। হাউজিং এর সবাই এক জায়গায় জড়ো হয়ে গেছে, কিন্তু চিন্তা করেন, ডাকাত আসে রাত বিরাতে আমরা জানতাম, কিন্তু এই সন্ধ্যার পর পর আসছে। মানে আমাদের ডাউট যে হয়তোবা তাদের কোনো চেনা জানা কেউ আসছে, ওই পিছনের ওয়াল টপকে আসছে, এরকম কেউ কিছু হবে হয়তোবা। কিন্তু আমি জানি না, যদিও আমি সঠিক জানি না কি হয়েছে, কিন্তু কথা হইতেছে যে আমরা আমরা এই জায়গাটাকে অনেক নিরাপদ ভাবি, হঠাৎ করে এই জিনিসটা মানে আমি এখনো মনে পড়লে আমি আতঙ্কে আছি। কিছু নাই আমাদের ঘরে বা হাউজিংয়ের মানুষগুলো, যে শুধু বিল্ডিংয়ে আমরা ভাড়াই থাকি, শুধু বিল্ডিংটা আছে, একটা ভালো নিরাপদ স্থান পাই, সেজন্য আমরা সবাই ভাড়া থাকি। কিন্তু আমি যতটুকু জানি হাউজিংয়ে আহামরি বড় লোক কেউ নাই। ভাড়া যারা থাকে তারা কেউ গার্মেন্টসে চাকরি করে, কেউ এখানে থেকে, কেউ ওখানে থেকে। মানুষের স্বর্ণ গহনা থাকলে হয়তো বা অতিরিক্ত হলে একটা চেন বা কানের দুল, ভাই আমার চেনও নাই, কানের দুলও নাই, আমাদের কিচ্ছু নাই। আমার মার একটা চেন ছিল, ওই চলার পথে একটা ধাক্কা দিল, কিভাবে চেনটা নিয়ে চলে গেল, এই হচ্ছে ছিল। আমাদের তেমন কোনো গহনা নেই, কিন্তু সম্মানটা আছে, আর হচ্ছে আছে জীবনটা। এই দুটো যদি সবার এসে নষ্ট হয়ে যায় তাহলে তার কিছুই থাকে না। কিন্তু আতঙ্কে থাকি, বিশেষ করে যে যেমন তেমন সবকিছু যেমন তেমন যদি কাউকে মেরে ফেলে যায়, এর এর জন্য আমাদের এই হাউজিং এর কারো যদি কোনো ক্ষতি হয়, আমার বা অন্য কারো যদি কোনো ক্ষতি হয়, তখন এর দায়ভার তো আর ওই ডাকাত দল নিবে না, তাদের ফ্যামিলির দায়ভার তো আর তারা নিবে না। কিন্তু ওরা তো আর ওইটা করবে না যে একটা মানুষকে যদি, একটা কর্মঠ মানুষকে যদি আমরা মেরে ফেলে যাই বা একটা মানুষকে যদি আমরা মেরে ফেলে যাই, তো তখন এদের কি অবস্থা হবে, এটা তো ওরা ভাববে না। কিন্তু ওই ফ্যামিলিটার কষ্ট হবে, ওই ফ্যামিলিটার। এই জন্য আমি কি বলবো, মানে আমি নিজেও একটা ট্রমার ভিতরে আছি, আমি বেশি কিছু কথা বলতে পারছি না। তবে অবশ্যই আমি আপনাদেরকে ওই ভিডিওটা দেখাবো যে কতগুলো মানুষ জমা হয়েছিল। যদিও পুরো ভিডিওটা পুরো অন্ধকার, অফকোর্স আমি ছেড়ে দিব ওটা 5 মিনিটে আমি বিভিন্নভাবে video করেছি, দেখিয়ে দেবো যে কী অবস্থা। পরে জানতে পারলাম যে ডাকাত দল আগেই চলে গেছে। যাই হোক, যখন চলে গেছে ওরা, তখন যখন হাত পা বাঁধা, মুখ টুক খোলা অবস্থা যখন বের হতে পারছে, অনেক ইটি করে যখন বের হতে পারছে, তখন ওরা চিল্লাচিল্লি করছে। কিন্তু তখন চিল্লাচিল্লি করলে তো তখন লাভ নেই। আর এটাও একটা ঠিক যে ওরা থাকতেও চিল্লাচিল্লি করতে পারবে না, কেননা ওদের কাছে চাপাতি ছিল, অস্ত্র ছিল, মানে পিস্তলও সম্ভবত ছিল, কেউ কেউ বলছে, সঠিক জানি না। তবে এটা আতঙ্কের একটা বিষয়, যেখানে এত গার্ড আছে, সব কিছু আছে, এত নিরাপদ, সেখানেও আমরা নিরাপদ না। খুবই ভয় লাগছে। কিন্তু আমার তো ওয়াকারুজ্জামানের কাছে ওই একটাই প্রশ্ন এখনো রয়ে গেল, যে সেনাপ্রধান নিজে এই দেশের জানমালের দায়িত্ব নিয়েছেন, সেখানে আমরা সাধারণ নাগরিক কেন জানমাল নিয়ে এত আতঙ্কে থাকি? কেন আমাদের দায়িত্ব তিনি নেননি কেন? যখন বলেছেন তখন তো বলেছিলেন, তাহলে এখন কেন আমাদেরকে এই যন্ত্রণা পোহাতে হচ্ছে, এই আতঙ্ক বইতে হচ্ছে? এটা তার কাছে আমার প্রশ্ন।